আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিমান সকলে কেমন আছেন, কি অবস্থা আপনাদের, দিনকাল কেমন যাচ্ছে? আমরা চলে আসলাম, বৃষ্টি হয়েছে অনেকক্ষণ, আর বৃষ্টি হওয়ার কারণে আকাশ অনেক পরিষ্কার, অনেকটাই বৃষ্টি, আশেপাশে বৃষ্টিতে ভরে গেছে। দেখেন আপনারা, প্রচুর প্রচণ্ড বৃষ্টি। বৃষ্টির পরে চলে আসলাম এখানে একটু বসার জন্য। তো তো বসে বসে আপনাদের সাথে মানে বৃষ্টি কেমন হয়েছে এগুলি শেয়ার করতেছি আর কি। আর এই জায়গাটা হচ্ছে আমাদের বাড়ির পাশে, সবসময় আমরা এখানে বইসা থাকি। বইসা থাকি বলতে এখানে মানে বইসা অনেক ভালো লাগে, বাতাস আছে, কারেন্ট গেলে এখানে এসে বইসা থাকি। তো আশেপাশের কি আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন বৃষ্টিতে অনেক পানি এসে, মানে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে সকালবেলা মনে করছি খেলা চামু, তো এই বৃষ্টির ভিতরেও আমরা কিন্তু খেলা দেখছি বলে, কেননা খেলা মনে করেন যে ভালো লাগছে আমাদের কাছে। এবং কি আর্জেন্টিনার একটা গোল করছে লাস্ট পথে যাইয়া, তো অসাধারণ খেলছে। হয়তো ব্রাজিলের পোলাবানের মনে কষ্ট, যদি ড হইতো খেলাটা, আমরা তো ঠিকই গেলাম। তা আমি কিন্তু আর্জেন্টিনার অন্ধ একটা ভক্ত, তো আমার কাছে আর্জেন্টিনার খেলা, প্রত্যেকটা প্লেয়ারের খেলাগুলো খুবই ভালো লাগে। হুম তো যাক আলহামদুলিল্লাহ আমরা জয় পাইছি, আর তাছাড়া সামনের দিকে জয়ের আশা করি। আর দেখেন ওইদিকে এই যে বাঁশগুলা, ঠিক আছে, এই বাঁশগুলো আসলে মানুষের ভালো কিছু সয় না। আমরা এখানে সবসময় বসি, বাঁশগুলাকে যেন খুলে নিয়ে গেছে, ঠিক আছে। এখানে বসে এডিট মেডিট করি, আমাদের কাছে হ্যাঁ ভালো লাগে, বাতাস আসে। কিন্তু কিছু কিছু মানুষ আছে, ঠিক আছে, এগুলা নিয়ে গেছে গা, এটা ঠিক করে নাই, ঠিক আছে। আসলে দেখেন কি পরিমাণের ভিউ আর কি পরিমাণের মানে গাছ গাছাগুলো যেভাবে অসাধারণ দেখা যাইতেছে, মানে আলহামদুলিল্লাহ আল্লাহ সৃষ্টি জিনিস। তো এখন মনে করেন যে এটা আমাদের বাড়ির পাশেই, দূরে না। তো বৃষ্টি হওয়ার কারণে ওয়েদারটা এমন, বৃষ্টি না হলে কিন্তু আপনারা ওয়েদারটা দেখতেন না। দেখেন গাছের কালারগুলো দেখেন, অসাধারণ। তো সবার দৃষ্টি আকর্ষণ করতেছি ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। চ্যানেলটা যদি ভালো লাগে আপনারা একটু শেয়ার করে দেবেন, আর যদি ভালো লাগে এটা লাইক করে দেবেন। সবই আপনাদের ইচ্ছা, আর যে পর্যায়ে সবই আপনাদের ইচ্ছা। যাক আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ও ভালোবাসায় অনেক ভালো আছি। হুম আল্লাহ অনেক ভালো রাখছে। তা আপনাদেরকে যতটুকু দেখানোর চেষ্টা করছি আলহামদুলিল্লাহ আমি দেখাইতে পারতেছি। হুম তো একটা জিনিস কি, এখন কারো বালা কেউ চায় না, ঠিক আছে, তো যে যেমনি পারে আর কি এমনি চলে, মনুষ্যত্ব নাই মানুষের, ঠিক আছে। তো সবাই ভালো।